হ্যালো গাইস, আজকে মাঠে এসেছি, তো মাঠে কিছু vlog করব, তো তার জন্য এসেছি। এখন তোমাদের দেখাচ্ছি যে কি কি আছে এখানে জমিতে। তো দেখো, এই দেখো, ফার্স্টে দেখো, দেখো লাউ, লাউ খেয়ে দেখো, লাউ ধরেছে, দেখবে লাউ গাছে, এই যে লাউ ধরেছে, ধরে না বাবা। তারপর এই কলা বাগান, ওই যে পেয়ারা গাছ আছে, এই যে মূলা দেখো, এখন কেউ খাচ্ছে না মূলা, সব মূলোর এত বড় বড় গাছ হয়ে গেছে, দেখেছো? এগুলো কিন্তু মূলোরই বীজ, তোমরা কি কেউ চেনো? দেখেছো মূলোর বীজ? আর এদিকে দেখবে আরো অনেক কিছু আছে। দেখো শস্য খাতটা দেখো, জাস্ট অসাধারণ। ও দেখেছো শস্য খাতটা? এই সর্ষে খাতটা মাত্র সবে ফুল হয়েছে, এখন মানে ফল হচ্ছে। আর এদিকে দেখো লাউ গাছে কত ফুল দিয়েছে, প্রচুর ফুল দিয়েছে। তো এদিকে দেখো মূলোগুলো সব কেমন হয়ে গেছে, দেখো মূলোগুলো কেমন হয়ে গেছে। আমার ছোট প্রিন্সেস এসছে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই দেখো আমার ছোট প্রিন্সেস এসছে। আজকে মাঠে কি হবে ছোটু? হ্যাঁ, তারপর আরেকটা জিনিস দেখাবো, পালং শাক। এই দেখো পালং শাকও আছে, এই দেখো, দাঁড়াও। এই যে এগুলো কি বলো তো? পালং শাক। তোমরা কখনো খেয়েছো? আমি তো খুব ভালোবাসি পালং শাক। তো আরো অনেক কিছু ওই দিকটা অনেক দূরে, অনেক দূরে গাঁদা ফুল গাছ আছে, অনেক কিছুই আছে। চলো তোমাদের সাথে আরো কিছু দেখাবো তোমাদেরকে, চলো দেখতে থাকো। তো আমার ভীষণ ভালোই লাগছে মাঠে এসে, কারণ আমি তো চাষি বাড়িরই মেয়ে ছিলাম, আর এখানে এসে সেরকম মাঠঘাট কিছুই দেখা হয়নি। তো অনেকদিন পর আমার বরমশাই আজকে মাঠে নিয়ে আসলো, আমার ভীষণ ভালো লাগছে। তবে দুঃখের বিষয়, আমি কাঁধে পড়ে গেছি, পড়ে গিয়ে এই যে আমার অবস্থা দেখো কি অবস্থা। আমি ওইখানে একটা খাচ্ছিল, আমি খেয়ালই করিনি, মানে ভিডিও বানাতে বানাতে থপ করে পড়ে গেছি খাদের মধ্যে। এখন আমার মনটা খারাপ হয়ে গেছে, বাড়িতে আমি কি করে যাব? সবাই আমাকে প্যাক দেবে, বলে কি লেগেছে কি লেগেছে, আমি কি বলবো বলো গাইস, খুব লজ্জা লাগছে আমার। তো করার কিছু নেই, এইভাবে আমাকে যেতে হবে। এদিক দিয়ে আরেকটা লেটেস্ট ঘটনা হচ্ছে, আমার জুতো ছিঁড়া জুতো পরে এসেছি, দেখবে আমি খেয়ালই করিনি, আমি হাঁচটি পরে চলে এসেছি, তারপর ছিঁড়া, এই জুতোটা এতটা ছিঁড়া নেই, এই জুতোটা দেখো, এই দেখো, দেখেছো গাইস জুতার কি হাল, ছিঁড়া জুতো। এখন বাড়িতে যাবো, এই শ্যালো মেশিনে আমি একটু জল খেয়ে নিলাম, কারণ অনেকদিন পর বিয়ের আগে তো খুব খেয়েছিলাম এই শ্যালো মেশিনের জল, কিন্তু এখন আর কোথায় পাবো। তো আমার যেখানে বিয়ে হয়েছে সেখানে তো এসব মাঠঘাট নেই। আরেকটা হচ্ছে এই গাছগুলো কি তোমরা কেউ চেনো? এগুলো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এগুলো চেনো? আগে জানো এগুলো আমরা কত তুলেছি, কেন বলো তো? আমি আগে আমাদের ছাগল ছিল জানো তো, আমি ছাগল চড়াতাম, ছাগল চড়াতাম, তো এগুলো ছাগলের জন্য নিতাম খাবারের জন্য। Tata, bye bye.